রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে ডলারের দামের পরিবর্তন হয়, আর এসবের প্রভাব এসে পড়ে আমাদের মতো দেশের অর্থনীতিতে। সুতরাং আকাশে এই বিমান বাহিনীর শক্তি প্রদর্শন শুধু সামরিক বিষয় নয়, এটা সরাসরি বিশ্ব অর্থনীতির উপর আঘাত করে। এখন অনেকেই প্রশ্ন করেন, এভাবে মুখোমুখি অবস্থান নিলে কোনো এক সময় কি সরাসরি যুদ্ধ লেগে যেতে পারে না? অবশ্যই পারে, কিন্তু বাস্তবে দুপক্ষই জানে সরাসরি যুদ্ধ মানে পারমাণবিক যুদ্ধের ঝুঁকি, যা পুরো পৃথিবীর জন্য ভয়াবহ পরিণতি ডেকে আনবে। তাই সাধারণত এই ধরনের বিমান মোতায়েন, মহড়া আর শক্তি প্রদর্শন তা নির্দিষ্ট সীমার ভেতরেই রাখা হয়। একটু বেশি হলে উভয় পক্ষই কূটনৈতিকভাবে যোগাযোগ করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। কিন্তু তবুও মানবিক ভুল বোঝাবুঝি, অতিরিক্ত আত্মবিশ্বাস, এসব থেকে কখনো বড় ধরনের সংঘাতও শুরু হয়ে যেতে পারে। এ কারণেই আন্তর্জাতিক সম্প্রদায় সব সময়ই এমন উত্তেজনা কমানোর আহ্বান জানায়। এখন প্রশ্ন হচ্ছে, এই শক্তি প্রদর্শনের খেলা থেকে আসলে কে লাভবান হচ্ছে? প্রথমত, বড় বড় অস্ত্র প্রস্তুতকারী কোম্পানিগুলো এই উত্তেজনার সুযোগে নতুন যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র বিক্রি করছে, যা থেকে তারা বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। দ্বিতীয়ত, রাজনৈতিকভাবে নেতারা নিজেদের জনগণের কাছে আমরা খুব শক্তিশালী, আমরা দেশের নিরাপত্তা রক্ষা করছি, এই ধরনের বার্তা দিতে পারে। কিন্তু ক্ষতির দিকটা হলো, এইসব সামরিক ব্যয়ের টাকা আসে জনগণের করের টাকা থেকে, যা শিক্ষা, স্বাস্থ্য, উন্নয়ন খাতে পারত। আর সবচেয়ে বড় কথা, যে কোনো সময় যদি যুদ্ধ শুরু হয়, মরবে সাধারণ মানুষই, রাজনীতিবিদ বা অস্ত্র কোম্পানির মালিকরা নয়। দর্শকবৃন্দ, আমেরিকার নতুন বিমান হাতে পাওয়ার পরই রাশিয়ার দিকে টার্গেট করা, এটা এখনও সরাসরি যুদ্ধ নয়, বরং শক্তি প্রদর্শন ও মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির একটি অংশ। আমরা আশা করি দুপক্ষই শেষ পর্যন্ত সংযমের পরিচয় দিবে, কূটনৈতিক টেবিলে বসে সমস্যার সমাধান করবে, কারণ আরেকটি বড় যুদ্ধ এই পৃথিবী মোটেই সহ্য করতে পারবে না। আপনাদের কি মনে হয়, এই ধরনের যুদ্ধ বিমান মোতায়েন কি সত্যি বিশ্ব শান্তির জন্য হুমকি, নাকি শুধু রাজনৈতিক নাটক? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।